আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা ভিন্ন ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখাবো। অনেক ইউজার ইউজ ল্যাপটপ কেনার ক্ষেত্রে একটু কনফিউশনে থাকেন, যাদের বাজেট একটু কম, যে কোন ল্যাপটপটা কিনলে ধরা খাওয়ার ভয় আছে কিনা, বা আমরা ল্যাপটপ কেনার পরে চার পাঁচ বছর ইউজ করতে পারবো কিনা, এরকম অনেক প্রশ্ন আমাদের মনে আসে। তো তাদের জন্য মূলত আজকে আমরা একটা ভিডিও আপলোড করেছি বা রেডি করার চেষ্টা করেছি। আজকের ভিডিওতে টোটাল পাঁচটা ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে আপনারা পারচেস করলে এতটা কোয়ালিটি সম্পন্নই পাবেন, ধরা খাওয়ার ভয় নাই। প্রত্যেকটা ল্যাপটপ মিনিমাম চার থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন। যার ভিতরে এইচপি ব্র্যান্ডের আমরা একটা ক্যাটাগরি সিলেক্ট করেছি, যেখানে তিনটা মডেল আছে, জি সিক্স যেটাকে বলে, ZBook G six, EliteBook G six এবং রাইজেনের এলিট বুক জি সিক্স। তার সাথে ডেলের রেখেছি, লেনোভো থিঙ্কপ্যাডের রেখেছি, মাইক্রোসফট সারফেস এবং অ্যাপেলের রেখেছি। তো যেহেতু আমরা থিঙ্কপ্যাড লাভার, থিঙ্কপ্যাডটা নিয়ে আমরা একটু আগে কথা বলবো, কারণ থিঙ্কপ্যাড ল্যাপটপ হচ্ছে এতটাই কোয়ালিটি সম্পন্নগুলো আপনারা আমাদের কাছে পাবেন, মিনিমাম পাঁচ থেকে ছয় বছর ইউজ করতে পারবেন সেরকম একটা কোয়ালিটি। এই ল্যাপটপটা আমাদের কাছে নতুন স্টক চলে এসছে, টি ফোর এইট জিরো। আমাদের প্রিভিয়াস স্টক শেষ হয়ে গেছে, প্রচুর কাস্টমারের ডিমান্ড ছিল, বাট আমরা ফ্রেশ কোয়ালিটি পাই নাই বিধায় আমরা স্টক করি নাই। তো ফাইনালি ফ্রেশ কন্ডিশন পাওয়ার পরে আমরা স্টকে নিয়ে আসছি। আমি খুব কাছ থেকে একটু কোয়ালিটিটা দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে ল্যাপটপের quality. Each and every laptop এরকম ফ্রেশ লুকে আপনারা পাবেন। কনফিগারেশন হিসেবে আছে কোর I ফাইভের eight generation processor, sixteen G B RAM এবং two fifty six G B S S D, eight G B share graphics. চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ডুয়েল ব্যাটারি সিস্টেম আছে, আউটসাইডে একটা, ইনসাইডে একটা, যেটা দিয়ে চার থেকে পাঁচ ঘন্টা বা তার একটু কম বেশি ব্যাটারি ব্যাকআপ হতে পারে। টাইপ সি চার্জিং আছে, দ্রুত চার্জ হবে। ল্যাপটপটা এতটাই কোয়ালিটি সম্পন্ন যে ঠিক এরকম ভাবে যদি পারচেস করতে পারেন হোক আমাদের থেকে অথবা যে কোনো জায়গা থেকে, I think এই ল্যাপটপগুলো পাঁচ থেকে ছয় বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। তবে সবাইকে কেয়ারফুল থাকতে হবে, এই ল্যাপটপগুলো কিন্তু বাজারে কালার করার যে কোয়ান্টিটি সেটা একটু বেশি পরিমাণে, এরকম ফ্রেশ কোয়ালিটি খুবই কম পাওয়া যায়। যদি ফ্রেশ কোয়ালিটি পারচেস করতে পারেন পাঁচ ছয় বছর স্মুথলি ইউজ করতে পারবেন। তবে অনেকের পছন্দ টি ফোর এইট জিরোর পাশাপাশি T four eight zero S, সেটাও কিন্তু আমাদের স্টকে আছে। আপনারা আপনাদের পছন্দ মতো বা চাহিদা মতো কালেক্ট করে নিতে পারবেন। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রোডাক্টটা ফ্রেশ হতে হবে, অরিজিনাল সবকিছু থাকতে হবে, কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা। That means ডিসকোয়ালিটি যদি ল্যাপটপ হয় সেক্ষেত্রে লংজিভিটি আপনারা অতটা ভালো পাবেন না। তো নেক্সট ডে আমরা ফাইনালে চলে আসবো এইচপির কাছে। এইচপির এখানে তিনটা ক্যাটাগরির ল্যাপটপ আছে।
H P EliteBook eight four zero G six, H P ZBook fourteen U G six এবং এইচপি এলিট বুকের seven four five G six, যেটায় টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। কনফিগারেশন এবং মডেল অনুযায়ী প্রাইস কম বেশি হয়ে থাকে। Normally H P EliteBook eight four zero G six এর প্রাইস হচ্ছে আমাদের কাছে Core i five eight gen eight দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, তেত্রিশ হাজার পাঁচশো টাকায় কালেক্ট করতে পারবেন। এবং এই ল্যাপটপগুলোও কিন্তু বিভিন্ন জায়গায় ডিসপ্লে রিপেয়ার করা থাকে, ডিসপ্লের ভিতরের পেপার চেঞ্জ করা থাকে, এর ভিতরের ব্যাটারি বুস্ট করা থাকে, ব্যাটারি কপি করা থাকে এবং ম্যাক্সিমাম ল্যাপটপই দেখা যায় বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই প্রোডাক্টটা কালার করা থাকে। তো এই ল্যাপটপগুলো যদি এরকম ডিসকোয়ালিটির হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা লংজিভিটি ভালো পাবেন না। তো অরিজিনাল প্রোডাক্ট যদি পারচেস করতে পারেন, ডেফিনেটলি চার পাঁচ বছর বা তিন চার বছর ইউজ করতে পারবেন। অনেকের মনে এই প্রশ্নটা থাকতে পারে যে এলিট বুকের লংজিভিটি বা ডিউরেবিলিটি ভালো হবে না লেনোভো থিঙ্কপ্যাডের? Definitely Lenovo ThinkPad, Lenovo ThinkPad এবং লেনোভো থিঙ্কপ্যাড। তো এই গেল দুইটা ক্যাটাগরির। থ্রি ক্যাটাগরিতে রেখেছি আমরা ডেলের ল্যাটিটিউড সিরিজ। ডেলের ল্যাটিটিউড সিরিজ আসলে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ ব্যাটারি কিবোর্ড অতি দ্রুত নষ্ট হয় এবং এই প্রোডাক্টগুলো নষ্ট হলে এর রিপেয়ার কস্ট বেশি, মানে ব্যাটারির দাম বেশি পড়ে, কিবোর্ডের দাম বেশি পড়ে। তারপরও যারা ডেল লাভার আছেন, সবগুলোই যে নষ্ট হয় এরকম বিষয় না, আমরা নষ্ট হওয়ার রেশিওটা আপনাদেরকে বলছি। তো সেরকমই একটা ল্যাপটপ, এটার কনফিগারেশন ভালো। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ কোর I ফাইভের eight gen, sixteen G B RAM, two fifty six G B S S D, eight G B share graphics, চোদ্দ ইঞ্চি। এটাতে আবার ন্যারো বেজেল ডিসপ্লে পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর, কার্বন ফাইবার বডি। এটা পারচেস করতে পারবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। তো চাইলে আপনারা এটাও দেখতে পারেন। এর পাশাপাশি ডেলের বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন মডেল আছে, বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই। আপনারা চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো কালেক্ট করে নিতে পারেন। আমরা আমাদের স্টকে থাকা সাপেক্ষে আমরা একটা বেসিক আইডিয়া দেওয়ার আপনাদেরকে চেষ্টা করছি। নেক্সটে হচ্ছে মাইক্রোসফট সারফেস। মাইক্রোসফট সারফেসের এই ভেরিয়েন্ট ল্যাপটপটা সচরাচর একটু অ্যাভেলেবেল পাওয়া যায় না। আমরা রিসেন্ট পাঁচ ছয়টা ল্যাপটপ কালেক্ট করে ফেলেছি। কনফিগারেশন, প্রাইস খুবই ভালো। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ টু। স্পেশালি যারা স্টুডেন্ট আছেন, একটু হালকা পাতলা ল্যাপটপ চাচ্ছেন, লং টাইম ব্যাটারি ব্যাকআপ, একটু ইউনিক ক্যাটাগরির, তারা চাইলে এটা দেখতে পারেন। ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট আছেন, অটোক্যাড, ম্যাক্স, ইঞ্জিনিয়ারিং কাজকর্ম করতে হয়। তার পাশাপাশি যারা মিডিয়া নিয়ে পড়াশোনা করেন, মাল্টিমিডিয়া নিয়ে পড়াশোনা করেন, টু ডি থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করা, ছোটখাটো রেন্ডারিং দেওয়া, তারা চাইলে দেখতে পারেন। তো surface laptop two core I ফাইভের এইট জেন, এটাতে পাবেন sixteen G B RAM, eight G B share graphics এবং two fifty six G B S S D, specially thirteen point five inch touch screen two K রেজুলেশনের display আছে। ছয় ঘন্টা প্লাস এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপটা আমাদের প্রিভিয়াস স্টক ছিল এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আটচল্লিশ হাজার পাঁচশো। এখন চলে এসছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে একই প্রাইস পাবেন আটচল্লিশ হাজার পাঁচশো। খুবই অল্প পরিমাণ কোয়ান্টিটি, পাঁচ সাতটা আছে। আপনারা চাইলে যদি কারো পছন্দ হয় ইমিডিয়েট যোগাযোগ করতে পারেন বা পারচেস করে নিতে পারেন। লাস্ট মোমেন্টে রেখেছি আমরা অ্যাপেলের ম্যাকবুক। অনেক লেডিস স্টুডেন্ট আছেন, আপুরা আছেন, যারা ল্যাপটপটা একটু আলট্রা স্লিম এবং লাইট ওয়েট চাচ্ছেন, ক্যারি করতে হয়, তারা চাইলে ম্যাকবুকটা দেখতে পারেন।
দেখতে একটু ভাবসাব থাকবে, যদিও একদম রিজনেবল প্রাইসে দিব এটা, মাত্র আটত্রিশ হাজার পাঁচশো, টু থাউজেন্ড সেভেন্টিন মডেলের Core i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি, অ্যাপেলের ম্যাকবুক এয়ার, সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর অনেকের ভিতরে কনফিউশন থাকে যে অ্যাপেলের সফটওয়্যার মনে হয় একটু জটিলতা আছে, তবে হ্যাঁ, অ্যাপেলের সফটওয়্যারে কিছু না কিছু জটিলতা থাকে। সফটওয়্যার সাপোর্ট আপনারা আমাদের কাছে পাবেন লাইফ টাইমেই, চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারেন। আর যাদের অ্যাপেলের ওএস সম্পর্কে ভালো আইডিয়া বা অভিজ্ঞতা আছে বা একটু ছোটখাটো জানেন টানেন, তাদের জন্য তো কোনো কথাই নাই। সো ভিউয়ার্স, যারা ইউজ ল্যাপটপ কেনার জন্য একটু কনফিউশনে আছেন, এইট জেনারেশন নেবেন বা টেন জেনারেশন নেবেন, তবে আজকের ভিডিওতে আমরা সবগুলোই মোটামুটি এইট জেনারেশন নিয়ে কথা বলেছি। নেক্সটে আমরা টেন জেনারেশন নিয়ে কথা বলবো। তো যারা একটু বাজেট মিনিমাম আছে, তো এই মিনিমাম বাজেটের ভিতরে এখান থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। আপনাদেরকে কনফার্মেশন দিচ্ছি, যে কোনো ল্যাপটপ পারচেস করলে মিনিমাম চার থেকে পাঁচ বছর, লেনোভো থিঙ্কপ্যাড পারচেস করলে পাঁচ থেকে ছয় বছর স্মুথলি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা, কোনো ধরনের ত্রুটি আশা করি পাবেন না। কারণ হচ্ছে আমরা আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, অরিজিনাল চার্জার দিচ্ছি এবং hundred percent authentic product, disquality product আমরা সেল করি না। চাইলে শপে এসে সব ভিজিট করে প্রত্যেকটা পার্টস আলাদা আলাদা চেক করে আপনারা পারচেস করতে পারবেন। তবে হ্যাঁ, প্রোডাক্টের কোয়ালিটির জন্য, ওয়ারেন্টি ফ্যাসিলিটির জন্য প্রাইস বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।